Hello everyone, welcome back to my channel vlogging queen Riya চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে নিয়েছো কী টপিকের ভিডিও। তো সেই টপিকের ভিডিওটা তাড়াতাড়ি করে স্টার্ট করি। তো আমার শ্বশুরবাড়িতে আরেকটা vlog করছি, তো এটা আমার সেকেন্ড vlog মানে শ্বশুরবাড়িতে। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি করে স্টার্ট করা যাক। তো পৌষ মাস তো পড়ে গেছে, আর পিঠা খাওয়ার দিনও চলে আসলো। ঠান্ডার দিন মানে পিঠা খাওয়ার দিন, তো ঠান্ডার সময় পিঠা খেতে বেশ ভালো লাগে। তো চলো ওগুলো কথা বাদ দিয়ে আমি মানে বিয়ে মানে প্রথম আমি মানে আজকে আর কি পিঠা মানে বানাবো। এর আগে কোনোদিনও পিঠা বানাইনি আমি, তাই জন্যে তোমাদেরকে ভিডিও মানে দেওয়া হয়নি। তো ফার্স্ট টাইম আমি পিঠা বানাবো, তা আবার শ্বশুর বাড়িতে। তো কেমন বানাবো, কেমন হচ্ছে, মানে ভালো হচ্ছে কি না সেটা সবটা তোমরা কমেন্টে জানাবা। তো ফুল vlogটা তোমরা দেখতে থাকো, কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ভালো হলেও জানাবা আর না মানে খারাপ হলেও জানাবা। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না কেউ, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হুম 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 হুম
তো আমরা পিঠা তৈরি করার জন্যে ঘোলটা বানিয়ে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা ঘোলটা বানিয়ে নিচ্ছে, মানে বাটিতে করে মানে ইসে করে দিচ্ছে, কারণ পিঠাটা অনেক ভালো হয়। আর আমি মানে পিঠাগুলো তুলে নিচ্ছি, মানে তেল থেকে ছাঁকাই নিচ্ছি পিঠাগুলো। তোমরা সবটা দেখতে পাচ্ছ, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো।
দে গমেনি হয়ে গে কে তেলখান দিল? হ্যাঁ
প্রায় এখানে হয়ে যাচ্ছে, আর অনেকগুলো আছে সেগুলো তৈরি করে নিচ্ছি। আর কেমন হচ্ছে কমেন্টে জানিও। আর পিঠাগুলো কিন্তু আমি দিচ্ছি না, আমার শাশুড়ি মা পিঠাগুলো দিচ্ছে তেলের মধ্যে, আর আমি তেল থেকে ছাঁকাই নিচ্ছি, এইটুকুই আর দেখে নিচ্ছি।
কেন করে
দে উল্টে দে।
কেমন ভাগড়ে যায় ভাই?
ভেড়া দিলে তো কিবা থাকুনি, ভেড়া থাকুনি, উল্টে দে। ইমা খাই বেশি শিখবা ভেবা খাই।
হ্যাঁ
হুম ওটা
হ্যাঁ শুনাতে গেলে
এবার ঠিক করে দিন আসেনি তাই না কোন জানে বেটা, জানে জানে একটু পিছনে গিয়ে নিয়ে হ্যাঁ নিয়ে একটু পিছনে গিয়ে।
থাক বাবা, কাছে থাকবো হবে না, কাছে থাকবো হয়নি।
আচ্ছা ইমা খাই বেশি শিখিস গুয়া খানে বা খাই পিঠো ভাজা আমি বড় মাছ কিবা করিম করো শিখবা হবা না থাকবো হবা না কেমন কি করুম না করুম।
এগুলো গরম হয়ে গেল গে দে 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 ধুবুং ধুবুং জাল দিলাম এটা চল তাহলে কি কিন্তু প্রথমে গরমে হয়নি। হাইটাকে একটা জিনিস দিয়ে খাই দিবি তুই তো ওখানে বাড়ি বাবা খাইতে না
পিঠা খাবি তো? পিঠা খাবি? পিঠা খাবি? উল্টে দেখি।
শক্ত করে না নরম করে
নরম নরম না রে দাদা, নরম নরম না।
শক্ত করে বাবা পিঠাটা।
তো গাইস ফাইনালি পিঠা ভাজা শেষ, আর এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।